তাইলে এত শখ থাকে কে সাইকেল চালানোর?
আল্লাহ, তুমি আমায় মাফ করে দিও। আমি জানি আত্মহত্যা মহাপাপ, তারপরেও আমি আত্মহত্যা করতেছি।
ওই ফকিন্নির বাচ্চা, কোন সাহসে তুই আমার সাইকেলটা চুরি করে নিয়ে এলি? তোর তো সাহস কম না।
ইয়ে মানে আফসানা, দেখ আমি তোর সাইকেল চুরি করি নাই। তোর সাইকেলটা দেখতে সুন্দর তো, আমার খুব চালাইতে মন চাইছিল, এর জন্য আমি সাইকেলটা নিয়ে একটু বের হয়েছি। আমি চাইছিলাম যে বিকাল হলে তোর আমি সাইকেলটা দিয়ে দিব।
সব চোরেরই ধরা পড়ার পর একই কথা, আমার সাইকেল তোর চালানোর ইচ্ছা হবে কেন? যদি এতই সাইকেল চালানোর ইচ্ছা হয় না, তোর মায়ের যা কইতে পারস না আমার একটা সাইকেল কিনা দাও। ফকিন্নির বাচ্চা, সাহসটা কত বড়, আমার সখের সাইকেল ও নাকি নিয়ে এসে চালানোর জন্য। তোর মতন চাকরানির বাচ্চা যে আমার সাইকেলে উঠছে, আমার সাইকেলটা তো পুরাই নোংরা হয়ে গেছে।
আফসানা, এমন কইরা কথা কইতেছস কে? হইতে পারে আমার মা সাইকেল নেই, কিন্তু আমার মায়ের যদি সামর্থ্য থাকতো তাহলে তো আমার সাইকেল কিনাই দিত, তাই না?
তোর মার সামর্থ্য নাই, তাইলে এত শখ থাকে কে সাইকেল চালানোর? ভবিষ্যতে আর কোনদিন যদি তুই আমার সাইকেলের দিকে হাত বাড়াস, তোর হাত কিন্তু আর তোর সাথে থাকবো না।
আফসানা দেখ, আমার অনেক দিনের শখ যে আমি তোর সাইকেলটা চালামু। তুই আজকের মতো তোর সাইকেলটা আমারে দে, আমি তোর কথা দিতেছি আর কোনোদিনই আমি এই সাইকেল ধরবো না।
দিতাম, তুই যদি আমার মতন কোনো বড় লোকের মাইয়া হইতি, তুই তো চাকরানির বাচ্চা। তোরে যদি এখন আমি এই সাইকেলটা দেই, আমি একজন বড় লোকের মেয়ে হইয়া আর কোনোদিন এই সাইকেলটা চালাতে পারবো না, আমার যেন কেমন ঘৃণা ঘৃণা লাগবো। তাই এখন আমি আর তোরে দিতে পারবো না। তারপরেও তুই আমার সাইকেলটা অনেক দূর চালাই আসছস, এটা বাসায় নিয়ে আমার ওয়াশ করতে হইব। দে এবার পাড়া ছেড়ে দে, আমি বাসায় চলে যাবো।
না, আমি ছাড়বো না।
ছাড়বি না তাই না?
আচ্ছা না, তুই একটা সাইকেলের লেগে আমার সাথে এমন ব্যবহার করলি? ঠিক আছে, আমি তোর সাইকেল কিনা দেখাই দিব। আর মা যদি আমার সাইকেল না কিনা দেয়, আমি বাড়ি ঘর ছাইড়া চলে যাব।
কি আফসানা, দাঁড়া, এই ভর দুপুরবেলা সাইকেল না কই গেছিলি?
বাবা সাইকেল নিয়ে কোথাও যায় নাই, এক চোর আয়া সাইকেলটা চুরি করে নিয়ে গেছিল। ওই চোরের কাছ থেকে সাইকেলটা আমি উদ্ধার করে নিয়ে এলাম।
কি কস, চোর তোর এত সুন্দর সাইকেল চুরি করছিল? কেডা ক আমারে, তার হাড্ডি মাংস এক করে ফেলাম আমি।
কেডা আবার, ওই যে রহিমা চাকরানি আছে না, ওই চাকরানির বাচ্চা আমার এত সুন্দর সাইকেলটা রে চুরি করে নিয়ে গেছিল।
না রে মা, আসলে তুই যেটা ভাবতেছস এটা ঠিক না। ও তো চোর না, ও শখ করে হয়তো সাইকেলটা চালাবে চাইছে, মানে গরিব মানুষ তো, না একটু দিতি চালাইতো।
ইস, এত শখ কে? হ্যাঁ, কিনা নিতে পারে না, আর মায়েরে কইলেই তোর মায় কিনা দিতে পারে।
অগজল সাইকেল কেনার সামর্থ্য থাকতো তাহলে তো সাইকেল নিত না, একটু দিতি।
না, আমার সখের সাইকেল একটা চাকরানির বাচ্চা চালাবো, এটা তো আমি মাইনে নিতে পারি না, আমি ওর দিব না। সরো, আমার যাইতে দাও।
আচ্ছা ঠিক আছে, রাস্তাঘাটে সাবধানে চালিয়ে যাস। বোকা বান্দা।
চুপ করে এই জায়গায় এসে বসলা কে? হ্যাঁ, আমায় কি সাইকেল কিনে দিবা না তুমি?
না দিলে কি করবি?
না দিলে এই ঘর বাড়ি আমি আগুন দিয়ে জ্বালায় দিমু।
হ তাই কর, এই ঘর বাড়িও জ্বালাই দে, সাথে আমারও জ্বালাই দে। আমার এই জ্বালা যন্ত্রণা ভাল লাগে না। আমি মানুষের বাড়িতে কাম করে করে খাই, মানুষের বাড়িতে কাম করে সংসারটা কোনো রকম চালাই। তোর এত বড় আবদার আমি কেমনে পূরণ করবো?
আবদার পূরণ করতে পারবা না তাহলে জন্ম দিছিলা কেন? আর জন্ম যেহেতু দিছই, ছোটবেলায় গলা টিপে মাইরা ফেলতে পারলা না?
ছোটবেলায় পারি নাই তাই কি হয়েছে, এখন ঠিকই পারবো। আগে তরে মারমু, তারপর আমি নিজেও মরে যাবো।
হ, কথায় কথায় তো এইটাই কইতে পারবা, আর কি কইতে পারবা? হ্যাঁ দেখো মা, তুমি যেভাবে হোক আমার একটা সাইকেল কিনে দাও না। শুনছি মা বাবা নাকি সন্তানের জন্য সবকিছু করতে পারে, তুমি আমার একটা সাইকেল কিনে দিতে পারবা না?
হরে মা, বাপ মা তার সন্তানের লাইগা শুধু অনেক কিছু কেন, নিজের জীবনটাও দিয়ে দিতে পারে। কিন্তু তুই যে সাইকেলের কথা কইছস, যদি আমার জীবনটা দিয়েও সাইকেল আইনে দেওয়া যাইতো তাহলে আমি তোরা তাই করতাম। কিন্তু এটা তো টাকা ছাড়া আনতে পারবো না রে মা, এটা তো টাকার কাম।
তোমার কথাই বুঝছি, তুমি আমার সাইকেল কিনে দিবা না, ঠিক আছে দিবা না তো? যে জীবনে আমি সাইকেলই চালাইতে পারবো না সেই জীবন রেখে আমি কি করবো? আল্লাহ তুমি আমায় মাফ করে দিও। আমি জানি আত্মহত্যা মহাপাপ, তারপরেও আমি আত্মহত্যা করতেছি। যেখানে আমার একটা আবদার পূরণ হইতে পারবো না সেই পৃথিবীতে বাইচে থেকে আমি কি করবো? আরো মায়ের বোঝা হয়ে থাকবো। তার চেয়ে ভাবছি এই পৃথিবীতে আমি থাকবো না। আল্লাহ, আমি এই পৃথিবীতে বাইচে থাকতে চাই না, চাই না।
যেখানে নাকি আমার মা আমার একটা সামান্য সাইকেল কিনে দিতে পারে না, সেই পৃথিবীতে বাইচে থাকার আমার কোনো অধিকার নাই।
পরি দাঁড়া, কি পাগলামি করতেছস? রাখ এগুলা।
পাগলামি না, যা করতেছি একদম ঠিক করতেছি। আমার মায়ের আমি শান্তি দিয়ে যাইতেছি।
তোর মা তোরে সাইকেল কিনে দিতে পারে না দেখা এই পৃথিবীর মা আছে রে তুই চলে যাবি না। পরি, একটা সাইকেলের জন্য তুই এত বড় পাপের কাজ তুই করতে পারিস না।
না কইরা উপায় কি? সকালবেলা আপনার মায়ের সাইকেলটা একটু নিয়ে এসে দেখা, আপনার মেয়ে আবার কত কি কয়ে গেল, আমি নাকি চোর, আমি নাকি চুরি করে আনছি। আমি ভাবছি যে আমি আমার মায়ের কাছে যাই যাবো, আমার মায়ে দেয় নাই, আমার দরকার নাই সাইকেলের, আমি আমার এই জীবনে রাখবো না।
রাখ, তুই আমার সাথে আয়, তোর সাইকেলের ব্যবস্থা আমি করতেছি, আয় আমার লগে।
এই যে মা, ও মা, কই গেলা? এই জায়গায় আসো, দেখা যাও।
আইতাছি। পরি, তুই আবার কার সাইকেল চুরি করে নিয়ে আইছস?
না মা, এবার আমি চুরি করিনি, এটা আমারই সাইকেল।
তোর সাইকেল মানে? তুই সাইকেল কোনে পাইলি?
মা গো, তোমার সাথে রাগি রাগি কইরা আমি ফাঁসি নিতে গেছিলাম, ওইটা আবার আপনার বাপে দেখা আমারে বাঁচাইছে। উনি যখন বুঝতে পারছে যে একটা সাইকেলের লেগা আমি গলায় ফাঁসি দিতেছি, এর জন্য ওনার মেয়েরা বুঝায় শোনাইয়া ওনার মেয়ের সাইকেলটা আমার দিয়া দিছে।
মারে, তোরে যে সাইকেলটা দিছে তোর শখটা পূরণ হয়েছে, আমিও না মা খুব খুশি হয়েছি। কিন্তু তুই যে গলায় ফাঁসি দিয়ে মরে যাইতে গেছিলি, তুই যদি সত্যি সত্যি মরে যাইতি আমি কারে নিয়ে বাঁচতাম মা, কারে নিয়ে বাঁচতাম?
মা, আমি ভুল করছি, তুমি আমার মাফ কইরা দাও।
ঠিক আছে, তোর আমি মাফ করে দিলাম, কিন্তু শোন, এরকম এরকম ভুল আর কোনোদিনও করবি না কিন্তু।
ঠিক আছে মা। আচ্ছা মা, আমি তাহলে আমার শখের সাইকেলটা চালাই আসি।
চালাবি ঠিক আছে, কিন্তু ভাত খেয়ে যা।
না, আইসা কামো।